আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও অনেক আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো শ্বশুরবাড়ি চলে আসছি, তাই এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানোর পালা থাকে, তাই না? শ্বশুরবাড়িতে ঘরের কাজগুলো তো করাই লাগবে, নিজের কাজগুলো নিজেকে করতে হবে। তো নিজের বিছানা গুছায়া, তারপরে পাশের রুমের বিছানা গোছাইলাম, ঘর ঝাড়ু দেয়া, থালা বাসন ধোয়া, কত রকমের কাজ থাকে না শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে সব কাজ শাশুড়ি বউ মিলে, বউরা মিলে আর কি কাজ করা হয়, তাই না? আর বাবার বাড়িতে, বাবার বাড়িতে পড়ে পড়ে ঘুমাও, মন চাইলে করো, না মন চাইলে না করো, উড়ে বেড়াও, তাই না? বাবা বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই না? সব কিছুতেই আকাশ পাতাল তফাৎ, কোনোটাই কিন্তু যায় না বাবা বাড়ির সাথে মেয়েদের। তো যাই হোক, এই শ্বশুরবাড়িতে নিজের একটা আলাদা দায়িত্ব থাকে, সেই দায়িত্ব তো পালন করতেই হবে, দায়িত্ব ছাড়া তো আর মানে পালানোর উপায় নাই। তো গোছায়া, নিজেরটা গোছায়া, তারপরে সকালে রুটি বানাইতে আসছি, রুটি বানাইলাম, ভাজি করলাম, করে সবার খাওয়া দাওয়া। তবে গ্রামের বাড়িতে আসলে চুলায় রান্না করা, আর সেই চুলায় রান্না করে খাওয়ার মজা কিন্তু আলাদা, তাই না? বাট সকালবেলা চুলা জ্বালানো হয় না, কারণ সকালবেলা যেহেতু আমরা রুটি খাই, বাবা বাড়ি শ্বশুর বাড়ি দু বাড়িতেই রুটি খাওয়া হয়, যার কারণে চুলা জ্বালায় রুটি বানানোটা অনেক কষ্টকর। দুপুরে রান্নাটা শুধুমাত্র চুলায়, গ্যাসের চুলায় করা হয়, আর গ্যাসের চুলায় হচ্ছে সকালে, রাতের বেলা করা হয়, কারণ এই রান্নাগুলো থাকে একটু শর্টকাট। আর দুপুরের রান্না তো অনেক রকম টাইপের আইটেমের রান্না থাকে, যার কারণে ও চুলা না ধরালে হয় না। গ্যাসেও করা যায়, কিন্তু আমি বাড়িতে গেলে প্রিফার করি চুলাতে, কারণ চুলায় রান্না তো আর খাওয়া হয় না, আমরা খাই না, তাই না? গ্রামে যারা থাকে তারা তো সবসময় চুলায় রান্না করেই অভ্যস্ত, তারা তো চুলাই খায়। এদিকে আমার শ্বশুর মানে আমার আব্বা বিশাল বড় একটা বোয়াল মাছ নিয়ে আসছে। সবারই খুব শখ করতেছিল, অনেকদিন হলে তারা বোয়াল মাছ খায় না। তো যার কারণে আব্বা সকালবেলা যেই বাবা ছেলে মিলে যে বিশাল বড় একটা বোয়াল কিনে নিয়ে আসে, প্রায় সাড়ে তিন কেজি ওজনের। তো সেটা পেয়ে আমার ছেলে তো মহা খুশি। সে মাছটাকে, টাটকা মাছ ছিল, তো আমার ছেলে সেটাকে গুতায় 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 সেটা কথা বাই করানোর চেষ্টা করতেছিল যাতে একটু নড়ানড়ি করে, বাট সে ব্যর্থ, পারে নাই। তো সবাই এসে মাছটাকে দেখতেছিল আর কি। গ্রামের বাড়িতে যা হয় আর কি, একটা বাসায় কোনো কিছু হইলে সবাই আসে দেখতে, হেল্প করতে। এদিকে আমার শাশুড়ি আম্মা মাছ কাটতে লেগে পড়ছে।
বাসায় মেহমানও ছিল, যেহেতু আগের দিন আমাদের মানে ফ্যামিলিগতভাবে ওয়াজ মাহফিল ছিল, তো সেই জন্য হচ্ছে বাসায়ও কিছু মানুষজন ছিল। তো সেই দিন হচ্ছে হাঁসের মাংস, মানে রাজহাঁসের মাংস রান্না করছে, তারপরে হচ্ছে এই যে বোয়াল মাছ রান্না করছে, ভাজি করছে, ডাল ছিল, তো অনেক রকমের রান্না বান্না ছিল আর কি। সেই দিন সবাই দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা সবাই যে যার মতন চলে গেছে। তো এই জন্য সকাল থেকে কাজের প্রেশারটা অনেক ছিল। যদিও গ্রামের বাড়ি তো সবাই হাতে হাতে কাজ করে দেয়, আমরা সবাই শহরে যারা থাকি তাদেরকে তো হেল্প করার কেউ নাই। কপাল জুটে যদি বুয়া টুয়া থাকে তাহলে তো পাইলাম, আর না পাইলে তো নাই। নিজেদের কাজগুলোকে নিজেকেই করতে হয়। বাট গ্রামে কিন্তু এই সুবিধাটা আছে, সবাই আসে হেল্প করতে, বা যারা গেস্টরা থাকে তারাও হেল্প করে দেয়, তাই না? তো এদিকে আমার জামাইয়ের আবার কলা ভর্তা খাইতে মন চাইছে, কাঁচা কলার ভর্তা। তো সকালে বাজার থেকে কাঁচা কলাও নিয়ে আসছে, তাই আমি তাড়াহুড়া করে কাঁচা কলা ভর্তাটা উঠা, মানে কাঁচা কলা ভর্তা না সরি, কাঁচা কলাটা উঠাই দিছিলাম সেদ্ধ করার জন্য। যেহেতু ভাতটা আমি আগে রান্না করে ফেলছিলাম আমার বাচ্চার জন্য, ও সকালে ভাত খাচ্ছিল, কারণ প্রচুর খেলাধুলা করে, সকালে আসলে পেট ভরে না খাওয়াইলে চলে না, কারণ বাড়িতে গেলে দেখা যায় প্রচুর খেলাধুলার তালে ব্যস্ত থাকে, তো খাওয়ার অত সময় থাকে না। বাট ঢাকায় থাকলে কি হয়, একটু পরপরই এটা ওইটা খায়, মানে খিদা সবসময় চলতেই থাকে। বাট বাড়িতে গেলে, আর এইদিকে গোসলখানার মধ্যে আমার ছেলে এসে গুঁড়া পাউডার যতটুকু ছিল একদম পুরোটা মাখাইছে। আমিও ধুই নাই যে থাক, নাতিন আসছে এতদিন পরে একটু আকাম করতেছে, একটু করুক, একটু জ্বলুক পুরুক, যে দেখবেনি, বকা দিলে দিবেনি। তো এই জন্য আমি ওরকম করে রাখছি, আমি এটা পরিষ্কার করি নাই। আম্মা দেখে কতক্ষণ একটু চিল্লাচিল্লি করলো যেগুলো কি করছে। আর এদিকে বাটাবাটি আমার শেষ হয়ে গেছিলো, সবাই মিলে এগুলা কুচি করে দিছে, আমি জাস্ট একটু ব্লেন্ড করে দিছি। তো বাড়িতে আসলে আসলে এগুলা কাজকর্ম থাকে, সবাই মিলে থাকা হয়, যার কারণে মজা হয় অনেক বেশি। তারপরে আব্বা বিকালে বাইরে নিয়ে গেছে, বলছিল আম্মু চলো যাই কিছু চা খেয়ে আসি আমরা, কতদিন হলো যাই না, কারণ আব্বা ও অনেকদিন পর পর করে আসে, যেহেতু সে চিটাগং থাকে। তো যার কারণে এই আমরা তিনজন চারজন মিলে বের হয়ে পড়ছিলাম। বাট ওই রাতটা এত সুন্দর ছিল, পুরা গ্রামের পরিবেশ তো এমনিতেই নর্মালি অনেক অন্ধকার থাকে, তাই না? তার মধ্যে আকাশে চাঁদ ছিল, এত আলো, মানে একদম পরিষ্কার দিনের মতো দেখা যাচ্ছিল। এইরকম ওয়েদার আমি অনেক অনেক দিন পরে পাইছি, কারণ নানি বাড়িতে যখন আগে ছোটোবেলায় যাইতাম তখন দেখতাম এরকম চাঁদের আলোতে সবাই উঠানে কেউ খাট বিছায় কেউ পাটি বিছায় গল্প করতো, খাইতো দাইতো, অনেক কিছু করতো, অনেক রাত ভর এগুলো চলতো, তাই না? তো এই জিনিসগুলো মনে পড়তেছিল। আর ঠান্ডা ঠান্ডা চাঁদের আলো অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, অনেক ভালো লাগছে আমার ওই রাতটা, মানে খুব সুন্দর একটা সময় ছিল, মানে খুব ভালো এনজয় করছি।
তারপরে খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা হচ্ছিলাম, বাড়ির দিকে সরি। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।